হে গাইজ, তো আজকে আমি যাব তিতুমীর কলেজে, সেখানে কলরব এবং সিলসিলার কাওয়ালি অনুষ্ঠান আছে। তো চলুন যাওয়া যাক। প্রথমে আমি চলে আসি বিআরটিসি বাস কাউন্টারে, দেন ষাট টাকা দিয়ে কুড়িল বিশ্ব রুটের একটা টিকিট কেটে নিই। দেন গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ থেকে বাসটি ছেড়ে যায়। কিছু দূর আসার পর প্রচণ্ড পরিমাণে জ্যামের মধ্যে পড়তে হয়। একটানা দুই ঘন্টা জ্যামে থাকার পর সন্ধ্যা নেমে আসলো। তিন ঘন্টা জ্যামে থাকার পর পূর্বাচল তিনশো ফিট হয়ে আমরা সাতটা দশে কুড়িল বিশ্ব রোড গিয়ে পৌঁছাই। দেন ওখান থেকে আমি চলে গেলাম মহাখালী আমতলী তিতুমীর কলেজে। এখানে যেহেতু দুইটা ব্র্যান্ড এসেছে, একটা হচ্ছে কলরব আর একটা হচ্ছে সিলসিলা। তো প্রথমে পারফরমেন্স করেছে কলরব। তো চলুন কলরবের কিছু সঙ্গীতের শর্ট ক্লিপ দেখি, এরপর আমরা দেখবো সিলসিলার শর্ট ক্লিপ।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি নগদ রক্ত দিয়ে কেনা, কসম সেই খোদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে রাখা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি, লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি। সবাই বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ, ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান।
দেখবি যদি আয়ের সাগর, দেখবি যদি ধুলির ধারা বেহেশতে জয় করিল দিল রে। আজকে খুশির ঢল নেমেছে, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়ের সাগর, দেখবি যদি আয়ের সাগর, দেখবি যদি। তুমি কথার স্বাধীনতার অহংকার, প্রিয় বাংলাদেশ।
পরে বিরতি দেওয়া হয়, তারপর যে যার মতো উঠে নাস্তা পানি খেয়ে নিল। দেন তারপর আসলো সিলসিলা।
সুনামধন্য এবং জনপ্রিয় প্রতিষ্ঠান সিলসিলা। সবাই করতালি দেব। শোনাবে কে? সিলসিলা। মঞ্চে কে? সিলসিলা। মঞ্চে কে? সিলসিলা। ডান পাশে, বাম পাশে। সিলসিলা।
সেরা কলেজ, আমরা সবাই, তোমরা সবাই।
जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था वही था वही था वही था। जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था वही था वही था वही था। वो जो मुझ में समाया, वो जो तुझ में समाया, मौला वही वही पाया। वो जो मुझ में समाया, वो जो तुझ में समाया, मौला वही वही पाया। कुन फाया कुन कुन फाया कुन। रंग रंग मेरा रंग मेरा रंग तेरे रंगाई चाहे तन चाहे मन रंग रे।
নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সে তো জাহানের ধনী। নবী নাম জপে যেজন সে তো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি। নবী নাম জপে যেজন সে তো জাহানের ধনী। নবী নাম জপে যেজন সে তো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর পরশমণি, নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা। আদমের কলমেতে, আদমের কলমেতে তারি নূরের রোশনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী।